নতুন জলসা গজল পেতে যদি চাও।
নূর স্টুডিওতে সাবস্ক্রাইব করে নাও।
রামচিত্রে গাছে রাখা দিয়ে নিল চক্ষু নিয়ে। এক বছর দু বছর বয়সে চক্ষু গেল চলে, রামচিত্রে গাছে রাখা দিয়ে নিল চক্ষু নিয়ে। আমাকে যাচ্ছিলাম নিজে বাড়িতে ফিরে, এক বছর দু বছর বয়সে চক্ষু গেল চলে, রামচির গাছে রাখা দিয়ে নিল চক্ষু নিয়ে। বাদিকে তার বাজাই পেরে কি ছিল, বাঞ্চোখে দিতে গেল, পরিচয় দিচ্ছি শুনুন, ডাক্তার অনেক দেখিয়েছিল। বাদিকে দরওয়াজাই পেরে কি ছিল, বাঞ্চোখে দিতে গেল, পরিচয় দিচ্ছি শুনুন, ডাক্তার অনেক দেখিয়েছিল। আইবেন মেডিকেল মাঝু আরো হসপিটালে, আইবেন মেডিকেল মাঝু আরো হসপিটালে, সবাই বলে একই কথা আর আসবে না ফিরে। আমাকে যাচ্ছিলাম নিজ বাড়িতে ফিরে, এক বছর দু বছর বয়সে চক্ষু গেল চলে, রামচির গাছে রাখা দিয়ে নিল চক্ষু নিয়ে। মুন্সির হাটে বাড়ি আমার, বড় গেছিয়া থানা, জেলা হলো হাওড়া, শুনুন আমার ঠিকানা। মুন্সির হাটে বাড়ি আমার, বড় থানা, জেলা হলো হাওড়া, শুনুন আমার ঠিকানা। পিতা মারহুম শাহাদত আলী ছিলেন রং মিস্ত্রি, পিতা মৃত শাহাদত আলী ছিলেন রং মিস্ত্রি। ষোলোই শ্রাবণ দু হাজার দশ গেলেন মদের ফেলি। যে যাই এ দুনিয়া হতে সে আসে না আর ফিরে। এক বছর দু বছর বয়সে চক্ষু গেল চলে, রামচির গাছের আঠা দিয়ে নিল চক্ষু নিয়ে। এখন আমি দিয়ে গেলাম সকল পরিচয়, থাকি আমি হুগলি জেলায় দিগনগর মাদ্রাসায়। এখন আমি দিয়ে গেলাম সকল পরিচয়, থাকি আমি হুগলি জেলায় দিগনগর মাদ্রাসায়। ফোন নম্বর সাতাশি আটষট্টি উনতিরিশ পঁয়তাল্লিশ শূন্য তিন। ফোন নম্বর সাতাশি আটষট্টি উনতিরিশ পঁয়তাল্লিশ শূন্য তিন। রবিবার শনিবার ফোন করে আছি কিনা খোঁজ নিন। ডাক দিলে আসবো চলে, গজল শোনাবো প্রাণ ভরে। এক বছর দু বছর বয়সে চক্ষু গেল চলে, রামচির গাছের আঠা দিয়ে নিল চক্ষু নিয়ে। চাই না আমার চোখের রশ্মি, চাই শুধু এলেম, দুনিয়াতে না থাকে আমার কোনো কেলেম। চাই না আমার চোখের রশ্মি, চাই শুধু এলেম, দুনিয়াতে না থাকে আমার কোনো কেলেম। নাসিরউদ্দিন বলি সবার, যেন কেউ কাউকে বদুয়া করো না। নাসিরউদ্দিন বলি সবার, যেন কেউ কাউকে বদুয়া করো না। কারণ আমরা নবীর উম্মত, সেটা খেয়াল রাখো না। ক্ষমতা আল্লাহর ছাড়া কোনো কিছুই হয় না। এক বছর দু বছর বয়সে চক্ষু গেল চলে, রামচিত্রে গাছের আঠা দিয়ে নিল চক্ষু নিয়ে।
ওটা তুমি দিও না।